বাবুরে, ফেসবুকে কি এক আলামত শুরু হয়ে গেল, খালি দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার লাগতো না, এটা হাইকোর্টে অনুমতি দিছে। তা হাইকোর্টে অনুমতি দিলে লাভ হইব কি? এক বিয়ে করতে জান বারে যাইতেছে, যে স্বর্ণ যে দাম বাড়া বাইতেছে, আরো যাবতীয় খরচ টরচ এমনি হেমনি মিলে এক বিয়ে করতে মানুষের জান বারে যাইতেছে, দ্বিতীয় বিয়ে তো বহুত দূরের কথা। আর যারা একটা বিয়ে করছে তারা জানতেছে বিয়ে মানে কি, মেয়ে মানুষ কি। এটা আপনার জীবনে যদি আসে, আপনার জীবনটা তেনা তেনা করিয়া লাগবো, কারণ আপনার জীবনে সুখ শান্তি যা আছে সব কিছু উঠে যাবো। এটা হইলো অশান্তি। এটা যদি আপনার জীবনে আনেন, এটা সুখ, আপনার অশান্তি আপনার জীবনে ঢুকে দিয়েছেন, এটা মনে করবেন। আর দ্বিতীয় বিয়ে তো বহুত দূরের কথা। আর বিয়ের পরে যদি আপনার জীবনে যদি সুখ শান্তি যদি কিছু থেকে থাকে, ওটা দ্বিতীয় বিয়ে করলে সেটাও চলে যাব। এই জন্যই বলতেছি দ্বিতীয় বিয়ের অনুমতি দিলে লাভ নাই, এটা থেকে যত দূরে থাকবেন ততই ভালো। এটা হলো অশান্তি, এটা থেকে দূরে থাকাই ভালো। আর যারা এখনো বিয়ে করেন নাই তারা বুঝতেছেন না দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়ে, এক বিয়ে করিসাম তারপরে কি দেখেন না ফেসবুকে আগাকে ভিডিও কল দেখা যায় না, যদি জামাই একটা দেয় স্ত্রী আরো তিনটা মারে, এটা হইলো সে জিনিস।